তোমার টুপি দে।
তোমার নাম কি? কি নাম?
আশরাফুল।
আশরাফুল। কোন ক্লাসে পড়ো?
ক্লাস না ভাই।
ক্লাস না আর কি, তোমরা মাদ্রাসায় পড়ো তাই না? খতম পড়ো
না।
তাহলে?
সিপারা।
সেপারা পড়তেছো আর কি, কোরআন শরীফ পড়বা তাই না? আচ্ছা, তো ভালো করে পড়ো, ঠিক আছে শোনো। আর তোমার নাম কি? তোমার নাম?
আনানুমান।
নোমান। তোমার? নূর ইসলাম। তোমার? রিফাত। তোমার কি নাম?
মাসুম।
মাসুম বিল্লাহ। তোমার? জুবায়ের। তোমার নাম কি? মমিন। মোহাম্মদ মমিন হবে। সবাই নামের আগে কি টাইটেল দিতে হবে বলো তো? মোহাম্মদ। এটা অনেকে কিন্তু বলো নাই, বলছো? আবার বলো নাম কি এবার? মোহাম্মদ আশরাফুল। কি নাম? ঠিক আছে, মোহাম্মদ আশরাফুল কই? শোনো, আমার জন্য সবাই দোয়া করবা, পারবে না?
মারবো।
দোয়া করবা? শিওর?
হুম, শিওর।
ঠিক আছে। আর সবাই ভালো থাকবা, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আর মন দিয়ে সবাই পড়াশোনা করবা, ঠিক আছে? তো আশরাফুল থাকো, ঠিক আছে? যাও খেলবা এখন, ঠিক আছে? এখন তোমরা খেলো। টাটা।